এটা ফুললি ফ্রেশ তো না দেখেন এটা যেমন ফুল ফ্রেশ পুরা ইনার সহ এটাও 790 এ ছেড়ে দেবো আবার আপনি কোথায় পাবেন আমাকে বলেন যেমন এই ড্রেসটা যেমন আমি জানি এটা ফ্রেশ আমি অবশ্যই চাইলে এটা আপনাকে আরেকটা প্রাইস ধরে দিতে পারতাম বাট এগুলো আমাদের এইগুলো আপু কোনো প্রাইজিংই ভরা হবে না যেমন এই এই ড্রেসটা বের করো তো মানে আরো এটা 790 না লালও একটা বের করো এই ড্রেসটা দেখেন এটা কোনো ডিফেক্ট না কিছু না এটা ফ্রেশ ড্রেস আমাদের এটার এই কয়টা পিসের এই যে বান্ডিলটা একটু দেখাও পুরো দেখেন বান্ডিলটা দেখছেন এই পুরো বান্ডিলে আমাদের অন্যা সালোয়ার কম ছিল যে কারণে আমাদের কামিজ হ্যাঁ আনো হ্যাঁ রাখো রাখো বান্ডিল রাখো যে কারণে আপু আমাদের কামিজ হয়ে গিয়েছিল বাট অন্যার সালোয়ার আসেনি হ্যাঁ ওটা রাখো এটা শেষ করে এটা এটা একটু শেষ করে নেই এই যে দেখেন এটা তো চিনেন আপনারা এই যে পুরো নেকে এমব্রয়ডারি

সার এইগুলা সব গাদারে চলে বলো চলে আসছে হ্যাঁ চলে এখন ওকে কত পাবো এটা বলো টাকা যেগুলো এই যে এরকম কাজ আছে এমবোর্ডারি করা একদম আছে বেশি এটা হচ্ছে 400 টাকায় ওকে এটা

আল্লাই সুন্দর এইটা খুলো এটা খুলো এটা খুলো এটা খুলো দেখি আল্লাহ পুরো সুন্দর পলি না পলি একদম

আরো আপু আপু ড্রেসে যেটা প্রবলেম না ওটা আজকে তো আমাদের সার্ভিস অফ হয়ে গিয়েছে ওরা আবার অন অন হলে রেখে দেন ওরা আবার ওটা চেঞ্জ করে দিবে হ্যাঁ আজকে পর্যন্ত জানালে আপনারা দেখে নিতে পারতেন বাট মানে আজকে পর্যন্ত দেখলে ওরা সলভ করে দিত বাট এখন তো আজকে তো অফ হয়ে গিয়েছে এই জন্য আবার আজকে ওরা কিছু করতে পারবে না যেহেতু সার্ভিস অফ আচ্ছা আমি এখন একটু বলি দূরে নাও আমার স্ট্যান্ড অনেক লম্বা এরা স্ট্যান্ড যে আসসালামাইকুম আলাইকুম আসসালাম এই আবার আমাকে ড্রেস দাও পার্ট করো পার্ট করো ড্রেস মিলায় না হ্যাঁ আলাদা করে দিতে থাকো যেটা দিবা একবারে দিয়ে শেষ করো দাও দাও দাও

আপনাদেরকে অনলাইনে দিলে আপনারা ওই যে সকালে নিবেন রাতে বলবেন এখন নিব না কালকে বলবেন যে আমার বিড়াল পছন্দ করছে না আমি এখন এটা নিব না আমার বাসার বিড়াল মানা করেছে আপনাদেরকে এগুলো আমি লস এত লস তার মধ্যে এক পিস আমার কোন সুখে আমি এটা অনলাইনে দিব আপু আপনি আমাকে বলেন তো লসে নিলে আপনাদেরও কিছু একটা কষ্ট করতে হবে কিছুর বিনিময়ে কিছু শোরুমে এসে যাকটা যে দেখে শুনে বুঝে নিয়ে যাবে আচ্ছা সো এই যে এরকম ডিজিটাল সেট এইগুলো ফ্রেশ হ্যাঁ এগুলা ফ্রেশ এবার আরেকজন ই রেডি করো আরেকজন সুতোর কাজ করা এটা যদি নিয়ে যেতে পারেন এই দেখেন আপু সামনে কাজ পিছে কাজ ফাইভ নাইনটি না ফাইভ নাইনটি টাকা হাই আপু হ্যালো আপু

কাজ আছে কিভাবে দেখা এইগুলো এই যে এই দেখেন আপু সিকুয়েন্স এর কাজ করে দেখছেন পাঁচশো নব্বই মানে এটা যে যেটা নিজেরটা দেখে নিয়ে যেতে পারে এই হচ্ছে আর কি বেস্ট বেস্টগুলো পেয়ে যাবে আপু দেখেন এবার পার্টি দাও পার্টি দাও পার্টি দাও আমার কাচুরিয়া পার্টি আচ্ছা পার্টি এগুলো নিজেরটা নিজে চেক করে নিয়ে যাবেন আর কিছু ফ্রেশ আছে কোনো কিছু কয়েকটা আবার হালকা কোনো ডিফেক্ট থাকতে পারে 790 টাকা ঠিক আছে 790 টাকা দেখেন দিস ওয়ান উইথ ইনার মানে যে যেটা নিয়ে যেতে পারেন 790

পুরো নেকটা আপনার এই যে এরকম কাজ করবে হ্যাঁ একদম মনে হবে নেকলেস পরে আছে সেভেন নাইনটি সেভেন নাইনটি যে হাতটা দেখেন আপু পুঁতি দিয়ে কাজ করা এগুলো যাকটা দেখে নিয়ে হ্যাঁ এই যে দেখেন এটারও গলা অনেক সুন্দর কারো যদি মেহেদি ফাংশন থাকে সি গো ফর দিস ওয়ান এই যে হলুদের ফাংশন থাকলে নিয়ে ফেলেন এটা

যেমন বলতে এইরকম কোন ছিঁড়া ড্রেস আমরা সেল করি না এটা আমরা আপনাকে একশো টাকা দিয়েও আমরা এটা সেল করবো না এটা আমাদের পুরো বক মানে এটা আমাদের পুরো রিটার্ন এটা আমি আপনার কাছেও সেল করবো না কারণ আপু আমাদের ডিফেক্ট মালও সেটা আমরা সেল করি যেটাই ধরেন দাগ বা এমন কোথাও কিছু যেটা আপনার কাটা পড়বে আপনার কোনো লস নাই আপনার ক্ষতি হবে না এমনটা এখন আমি এই অন্য পঞ্চাশ টাকায় বলতে পারি যা আমার তো দরকার নাই কি দরকার আপনি এই ছিঁড়াটাকে রিপু করবেন দেখা তো যাবে যে এই একটা জায়গায় সুতা এই প্যাটার্ন আপনি নিজেও যদি কখনো কোনটা দেখেন যে পুরা ছিঁড়া ক্যাশে নিয়ে দেখালে ওরাই বলবে ম্যাম এটা নিয়ে না এটা আমাদেরকে দেয় কারণ ওরা ছিঁড়া প্রোডাক্ট আলাদা করে তা আমাদেরই ই হয় ওই বান্ডেল গুলা দেখাও দেখি একটু

এটা আপনার এখানে সাতশো নব্বই টাকায় দেওয়া যায় এটা জামদানি এক পিস বের করো হ্যাঁ তারপর আপু এইটা তুমি এইরকম করো হ্যাঁ বুঝছো না আপু এই ড্রেসটা একটু পাছে নাও এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর এক্স আপু শু আচ্ছোন ও মাইগো আপু আপনি এই কাজটাও সাতশো টাকা দিয়ে করাতে পারবেন না আপনি এই যে কাজ আছে না আপনি এই কাজটা পর্যন্ত সেভেন টাকা দিয়ে আমি আবারও বলছি আমি চাইলেই আপনার এই ড্রেস আমার ফ্রেশ আমি এটার দাম হাজার বারোশো টাকা দিতেই পারি মানুষ নিয়ে যাবে বাধ্য নিতে কোথায় পাবে এই সেই এই যে সেভেন নাইনটি একটু নিজেরা দেখে নিবে যে কোথাও কোনো সেই রকম কিছু আছে নাকি না এই যে এই ড্রেস অনেক সুন্দর এই দেখেন জামদানি মোটিভ জামদানি মোটিভ এত কিছু আপু আমি আসলে খুলতে পারবো না তো আপনারা যেই দিন সুবিধা চলে এসেন ওই যে জামদানিটা দেখেন যাদের অনেক আপুর আছে আম্মুদের জন্য এরকম নিতে চান দেখেন পুরো সুতার কাজ বানানো আছে আচ্ছা কিছু গোল গোল জামাও পেয়েছে ওরা ঠিক আছে কিছু গোল জামা পেয়েছে কেউ যদি চান হ্যাঁ আর খুলো না

না অনলাইন সার্ভিসটা এখন অফ আছে শাড়িটা এইবার সাতে সাতে অর্ডার দিছি দিছে জাননা বাবা সকাল দশটায় শোরুম ওপেন হবে তো আপনারা একটু আগে চলে কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন

ফোর ফিফটি ফোর ফিফটি এই যে দেখেন সব ফোর ফিফটি এই যে কাজ দেখেন এগুলো আচ্ছা এখন আমি একটুখানি বলি যে এখানের এগুলো হচ্ছে সব ওরা এখন এই যে আরো এই দেখেন হিউজ ড্রেস খুলি নাই খুলি নাই এগুলা বান্ডিল তো খুলি নাই ওই দেখেন ওখানে বান্ডিল হ্যাঁ খুলি নাই হ্যাঁ এই যে এগুলো হিউজ এখানে অনেক ড্রেস আছে এগুলা জায়গায় তো আপনাদের লাস্ট মোমেন্টের কিছু ড্রেস দেয়াই আছে আরেকটা জিনিস বলি যে এই ডিসপ্লেটায় আসো দেখা যাবে না এই যে এখানে আসতে হবে তো

हां सो এখানে জাস্ট এই দেখো ইনার প্রিন্ট করা হ্যাঁ এটা ই কাপড় আচ্ছা সো এখানে না এরকম ডিসকাউন্টের অনেক কিছু আছে যে আপনারা একটু দেখে আর আরেকটা জিনিস আমি এখন না আমার ডাউন সো আমাদের এখানে 15% दिखছে হবে

একই কথা লেখা যাইতে চাই ব্লক করো তো বারবার এক একই কমেন্ট দিয়ে নাই আমি ব্লক দেই সাসপেন্ড করে দিছি মনে হয় সুখে একই কমেন্ট করতেছে আপু তোমাকে অনেক মিস করছি কি বলবো আর আপু অনলাইনে কিছু ডিফেক্ট থাকতে পারে না থাকতে পারে এটা তো আমি আপনাকে দেখাই দিলে হবে না এটা আপনার নিজ হাতে ধরে দেখে নিতে আর এটা অনেক কম প্রাইসে আপু সো মানে কিছুর বিনিময় কিছু যেমন আপনি কষ্ট করে এখানে আসবেন সেই বিনিময়ে আপনি তো বলবো মানে টোয়েন্টি পার্সেন্ট প্রাইসে নিয়ে গেলেন সো এইটাই হচ্ছে বেনিফিট যে হ্যাঁ আমি অনেক কষ্ট করে আসলাম আমি একসাথে এইরকম দামে এত কিছু নিয়ে যেতে পারলাম আর কিছু না এগুলো অনলাইনে কখনোই সম্ভব না কারণ নিলে আপনি তখন বলবেন ও আমি তো এটা এইরকম ভেবেছিলাম বা এটার এই জায়গায় একটা হালকা কালো দাগ কেন এগুলো ইস্যুস আছে আর এক পিস প্রোডাক্ট ইটস ইম্পসিবল যে এটা আমরা অনলাইনে সেল করব হ্যাঁ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন মিস ইউর লাইভ হ্যাঁ মিস করেন মিস করেন একটু মিস করেন করেন আসবো ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন টাটা বাই বাই খুদা হাফিজ আল্লাহ হাফেজ